হ্যালো বন্ধুরা, হাই ফ্রেন্ডস, তোমাদের সবাইকে এখন গুড ইভিনিং। সন্ধ্যাবেলায় চলে এসেছি তোমাদের সামনে। ভালো লাগছে না শরীরটা, জানো তো, হাতটাতে খুব ব্যথা করছে। প্রথমে ভাবলাম তোমার ইয়ে বানাবো, জানো, দই বড়া। দই বড়া সবকিছু রেডি করেছি, কিন্তু বড়াটা ভাজতে যাবো তখন দেখলাম আমার ইয়ে নেই, ওই ধনে পাতা নেই। ধনে পাতা না লাগ না হলে না দই বড়াটা ভালো লাগবে না খেতে, সেই জন্য তো এখন স্যান্ডউইচ বানিয়ে দিই ছেলেকে। স্যান্ডউইচ বানানোর জন্য এই যে আমি মিয়োনিজ নিয়ে নিয়েছি, আমি যেভাবে স্যান্ডউইচ বানাই। আর এই যে স্যান্ডউইচ মেকার দেখতে পাচ্ছ, জানি না, এই যে স্যান্ডউইচ মেকার। তো স্যান্ডউইচ মেকারের ভিতরটা ঠিক আছে, পরিষ্কারই আছে। করি তো অনেকেই স্যান্ডউইচ করি। আর এই যে পাউরুটি নিয়ে নিয়েছি, আসলে এত ছোট জায়গা, তার মধ্যে রেখেছি একটা নতুন মেম্বার, এই যে আমার শিল, ওই জন্য আরো অসুবিধা। এই যে জানি না দেখতে পাচ্ছ কিনা, তো এখানে আমি মিয়োনিজ নিয়ে নিচ্ছি। আর আমি এটা ভেজ করছি, মানে এটার মধ্যে কোনো পেঁয়াজও দেবো না, চিকেন কিছু চিকেন তো দেবোই না। এখানে মিয়োনিজ নিয়ে নিলাম, আর নিয়ে নিচ্ছি এই যে চিজ, স্লাইস চিজ। কিউব চিজটা আনিনি, ওই যে বড় বড় যেটা থাকে ওইটা আনিনি, স্লাইস চিজই নিয়ে নিচ্ছি। এই যা, না এটা কাটা হয়েছে, দেখো এখান থেকে আবার জল ঢুকে গেছে। স্লাইস চিজগুলো আমি তোমরা পাউরুটির সাথে মানে দিতে পারো, আমি ওরকম করে দিই না। এই যদি মিয়োনিজ চিজ এইগুলো আমি এরকম ভাবে একটা ইয়ে তৈরি করে নিচ্ছি ব্যাটার। সেই ব্যাটারটা এরকম করে করলে আমি দেখেছি ভালো হয়। আর দিয়ে দিচ্ছি আজকে ক্যাপসিকাম নেই যেহেতু, দিয়ে দিচ্ছি আমি এখানে গাজর। গাজরটা একটু বেশি পরিমাণেই দিলাম। আর এখানে নিয়ে নিয়েছি শসা, আর স্লাইস করে কেটে আর নিয়ে নিয়েছি টমেটো। আর এগুলো গ্রেট করে নিয়েছি। আমার যেহেতু ইয়েটা নেই, ক্যাপসিকাম নেই, কাল ছিল কালকে করে ফেললাম। চাউমিন করলাম, তো চাউমিনের মধ্যে ক্যাপসিকামটা পুরোটাই দিয়ে দিয়েছি। জানি না তো আজকে এটা করবো, তো এটা আমি গরম করতে দিয়ে দিই, স্যান্ডউইচ মেকারটা গরম করতে দিয়ে দিলাম। আর এই যে এদিকে দেখো এটা বলে ভালো হয়, আমার ছেলে বলে যে মা এটাই বেশি খেতে ভালো হয়, তাই জন্য এরকম করে করে নিয়েছি। এর মধ্যে স্লাইস করে যদি মানে গ্রেট করেই দিই, গ্রেট মানে এই দেখো এই যে ঝুরঝুরে টাইপের ঝুরো আলু ভাজা যেটা, এই যে দাঁড়া দেখাচ্ছি, এই যে এটা দিয়ে কেটে নিই, তাহলে এই যে লম্বা লম্বা এরকম ভাবে পড়ে ঝুরঝুরো হয়ে। তো এটা করে নিলাম, হয়ে গেল। অনেকটা রয়ে গেল, এত তো লাগবে না। আর চিজও আর লাগবে না, এই চিজগুলো রেখে দেবো, আবার দরকার হবে। এখানে জল আসলো কোথা থেকে কি জানি, জলটা মুছে নি, কোথা থেকে যে জল আসলো জানি না। মেয়োনিজটা রেখে দিই, হয়ে গেছে দেয়া। এবার আমি বাটার নিয়ে এসেছি, বাটারগুলো একটু মাখিয়ে নেবো। বাটারটা দেখো অনেকক্ষণই এনেছি, ফ্রিজে যেহেতু ছিল সেজন্যে। তো আমি এবার শসা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো টমেটো। এটা ইভিনিং এর তৈরি করছি স্যান্ডউইচ। এই যে একটা তৈরি হয়ে গেল, হুম হয়ে গেল। এবার ব্রেক করতে দিয়ে দিই। আমি বাজার থেকে স্যান্ডউইচ কিনে খাই না, খাওয়াই না ছেলেকে, ও ঘরেই খায়। তো আমার স্যান্ডউইচ হয়ে গেছে, ছেলেকে এবার স্যান্ডউইচ দিয়ে আসবো। জলটা ভরে নিই বোতলে, দুটো বোতল আছে। ডিমগুলো এনেছি, ফ্রিজে রাখতে হবে, না হলে ডিমগুলো তো নষ্ট হয়ে যাবে। তো এই যে স্যান্ডউইচ হয়ে গেছে, তো স্টপ করে দিই। আর এই যে দেখো স্যান্ডউইচ মেকারে সত্যি অসাধারণ টেস্ট, স্যান্ডউইচ খেতে এত ভালো লাগে না, খুবই ঘরে নিজের বানিয়ে দিই। চিকেন স্যান্ডউইচ বলো, ভেজ স্যান্ডউইচ বলো, সবই সুন্দর লাগে। তো চলো টাটা। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমার সাথে থেকো, আমার পাশে থেকো, যেভাবে আমাকে সাপোর্ট করছো এইভাবে আমাকে সাপোর্ট করো। আর তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট না বললেই নয়, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, আমি অনেকের কমেন্টে রিপ্লাই দিচ্ছি আর সবাইকে তো হাত চিহ্ন দিচ্ছি। তোমরা এরকমই সুন্দর সুন্দর কমেন্ট করো, ঠিক আছে? তো চলো, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর আমার ভিডিও তোমাদের এত ভালো লাগে সেই জন্যে। তো এই যে স্যান্ডউইচ, চলো টাটা।